হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে মাহিরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গিয়েছে, এখন বেজেছে 8:30। ও কিন্তু 7:30 বাজেই ঘুম থেকে উঠেছে, কিন্তু ওকে আমি 1 ঘন্টা ধরে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট ও কিছুতেই ঘুমাবে না। তো সেজন্য আর কি ওকে উঠিয়ে ফেললাম। তো এই যে এখন একটু খেলা করছে, আর ওর রাতের প্যাম্পাসটা আর গেঞ্জিটা আমি একটু এখন চেঞ্জ করে দেব। তো আমি যেহেতু দুটো প্যাম্পাস পরাই, তো আমি সকালে ঘুম থেকে ওঠার পরে ওকে আমি প্যাম্পাসটা চেঞ্জ করে নেপি অথবা প্যান্ট পরিয়ে দেই, ওকে একটু ফ্রি রাখি, কারণ একটা প্যাম্পাসের পর আবার একটা প্যাম্পাস পরালে হয়তো বা সমস্যা হবে। তো সেজন্য আমি মাঝখানে কিছুটা গ্যাপ দিই। তো এখন ও এভাবেই খেলা করবে অনেকক্ষণ, তারপরে হয়তো বা একটু পরে আবার ঘুমিয়ে যাবে, কারণ যেহেতু আজকে তাড়াতাড়ি উঠেছে। নর্মালি ও এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না, ও 11টা 11:30 কিংবা 12টা বাজে একদম ঘুম থেকে উঠে। তার ভিতরে তো উঠে উঠে খায়, কিন্তু একদম পুরোপুরি ঘুম ভাঙে ওর 11টা 11:30 কিংবা 12টা বাজে। বাট আজকে কেন জানি ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। তো আমি সেজন্য মানে বিছানায় রাখিনি, ভাবলাম যে ও যদি একটু খেলা করে হয়তো বা ক্লান্ত হয়ে গেলে আবার ও ঘুমিয়ে পড়বে। তো আমি একটু এখানে ফল কেটে নিচ্ছি, একটা পেয়ারার অর্ধেকটা আমি টুকরো টুকরো করে নিচ্ছি, আর অর্ধেকটা ওর বাবার জন্য রেখে দেব। আর এখানে আমি একটা আম কেটে নিয়েছি। তো এই ফলগুলো এখন আমি একটু খেয়ে নেব। তো এই টেবিলটা কিন্তু আমার ছিল অন্য রুমে, যেখানে আমি স্টুডেন্ট পড়াতাম। তো টেবিলে বসে যখন পড়াতাম, তো এখন যেহেতু স্টুডেন্ট পড়াই না, তো টেবিলটা ওই রুমে এভাবেই পড়ে আছে। তো ভাবলাম এটাকে কাজে লাগানো যাক, তো ডাইনিংয়ে নিয়ে আসলাম। আর এই টেবিলেই কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করি। তো এই যে মাহিরা এখনও খেলাধুলা করছে, বাট ও কিন্তু ঘুম ঘুম ভাব হচ্ছে এখন। তো ও এই যে সারাক্ষণ এই খেলনাটার দিকেই তাকিয়ে থাকবে, সেজন্য কিন্তু আমি খেলনা বরাবরই ওকে শুয়ে রাখি খাটের এক সাইডে। তো ওকে আমি একদম সাইডে শুয়ে কিন্তু সবসময় ওকে আমি নজরে নজরে রাখি, যদি কখনো পড়ে যায়। তো খেলনাটার জন্যই ওকে একটু সাইডে রাখা হয়, যেহেতু এটা হাত দিয়ে ঘোরাতে হয় চাবি দিয়ে। তো এই যে ও কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমি জানতাম যে ও তাড়াতাড়ি ঘুমাবে আবার। তো তারপরে ঘুম থেকে ওঠার পরে ওকে আমি গোসল করিয়ে দেব। তো এখন ও ঘুমিয়ে আছে। তো এই ফাঁকে আমি আমার অন্যান্য কাজগুলো করে নেব। এখানে আমাদের বাসায় যে কাজ করে খালা, সে এসে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গিয়েছে, আর কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে দিয়ে গিয়েছে, যার জন্য আমার অনেকটা হেল্প হয়েছে। তো এখন আমি বাবুর কাপড় চোপড়গুলো ভিজিয়ে নেব, সেজন্য আমি একটু পানি গরম বসিয়েছি। আর গতকালকে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে বাবুর কাপড় চোপড়গুলো আমি ধুতে পারিনি। তো দুদিন মিলে অনেকগুলো জমেছে, তো আজকে আমি সবগুলোই ভিজিয়ে দেবো, সবগুলো একসাথে ধুয়ে নেব। আর আমাদের যে অন্য আরেকটা রুম আছে, সেই রুমটা কিন্তু এখন ধরতে গেলে একদমই ব্যবহার করা হয় না। এখানে শুধু ওর বাবা দোকানের মালগুলো এনে রাখে, তো এখন মালগুলোও তেমন একটা নাই, সেজন্য ভাবলাম রুমটাকে আমি মোটামুটি একটু গুছিয়ে ফেলি। তো আমি মানে জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, তার ভিতরে মাহিরা ঘুম থেকে উঠে গিয়েছে, যার কারণে আমি আর বিছানাটা গুছাতে পারিনি। তো সেটা আবার অন্য সময় গুছাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো এই যে মাহিরা ঘুম থেকে উঠে গিয়েছে, ও একটু পরেই শেষ করে দিবে, কারণ ঘুম থেকে ওঠার পরে একটু পরে যেহেতু শেষ করে, তো ওকে আমি এখান থেকে চেঞ্জ করে আবার অন্য জায়গায় নিয়ে বসে শুয়ে দেব। আর ওকে আমি খাটের যে প্রান্তেই শোয়াই না কেন, ওর নজর কিন্তু এই খেলনাটার দিকেই থাকে। আগে সারাক্ষণ তাকিয়ে থাকতো ফ্যানের দিকে, তো ওর জন্য আমি অনেক সময় ফ্যানটা স্লো করে দিতাম যাতে ফ্যানের পাখাগুলো স্পষ্ট দেখা যায়, আর ও ওইটা দেখে দেখে একা একাই খেলা করতো আর হাসতো। তো সেই জন্য আমি এই খেলনাটা কিনে নিয়ে এসেছি। এই যে মাহিরার কাপড় চোপড়গুলো আমি ভিজিয়ে দিয়েছি, এগুলো আমি যখন গোসল করব তখন ধুয়ে দেবো। এই যে একটা বস্তা, এগুলো হচ্ছে বক্সগুলা, এরকম বস্তা কিন্তু প্রায় দোকান থেকে আনা হয়। তো সেই বক্সগুলো যেগুলো নষ্ট সেগুলো আমি বিক্রি করে দেই, আর যেগুলো ভালো সেগুলো আমি রেখে দেই। যদি কেউ মানে কারো প্রয়োজন হয় কিংবা আমার প্রয়োজন হয় সেজন্য আমি এগুলো রেখে দিই, কিংবা আমার আম্মু যখন আসে তখন আমার আম্মু কিছু নিয়ে যায়। তো এই যে মাহিরা শেষ করে দেওয়ার পরে ওকে আমি এখানে আবার শুয়ে দিলাম। আর এই যে গামছাটা, এটা কিন্তু শুধু ওর জন্যই, ও শেষ করে সেটা মোছার জন্যই, এটা আমরা ব্যবহার করি না। তো এই যে বক্সগুলো, এগুলো নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আমি বিক্রি করবো। এগুলো আমি একটা বস্তায় রেখে দেবো বিক্রি করার জন্য। আর ভালো বক্সগুলো আমি অন্য আরেকটা বস্তায় রেখে দিয়ে এটা আমি ফলসাতে রেখে দেবো, যখন আমার প্রয়োজন হয় আমি নামিয়ে নেব। এই যে আমি রুমটার বস্তা বাক্স এগুলো সব গুছিয়ে নিয়েছি, রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাট আমি বিছানাটা গোছাতে পারিনি, কারণ এখন আমি মাহিরাকে গোসল করাবো, তো সেজন্য সব কিছু রেডি করছি। তো আমি ওদিকে পানি গরম দিয়েছি মাহিরাকে গোসল করানোর জন্য, আর এদিকে মাহিরা টাইমে টাইম দিচ্ছে। আলহামদুলিল্লাহ ও এখন মাথাটা মানে ঘাড়টা সোজা করতে পারছে। কিছুদিন আগেও আমার মাহিরা ঘাড়টা সোজা করতে পারতো না, ওকে এভাবে দিলে একদম নুয়ে যেত। তো আমি এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম, কারণ ওকে আমি টামি টাইমটা অনেক দেরি করে দিয়েছিলাম, মানে 1.5 মাস পর থেকে দিয়েছিলাম, যেখানে বাচ্চাদের নাকি মানে ডে ওয়ান থেকেই টামি টাইম দেওয়ার নিয়ম। তো আমি অনেক দিন পরে দিয়েছিলাম, যার কারণে আমি ভয় পেয়েছি যে ও কি ঘাড়টা আসলেই সোজা করতে পারবে না। বাট পরে দেখলাম যে কয়েকদিন হলো ও মাশাআল্লাহ ঘাড়টা সোজা করতে পারছে। তো এখন মাহিরাকে গোসল করাবো, সেজন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্যাম্পাস আর জামাটা আমি রেডি করে নিয়েছি। তো এই যে ফাইনাল ও মানে ঘুমিয়েও গিয়েছে। আসলে ওকে আমি মানে আজকে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তো ওর ওই ঘুমটা কাটছে না। তো ওকে যখন আমি গোসল করাচ্ছিলাম তখনই ও প্রচণ্ড কান্নাকাটি করছিল ও ঘুমানোর জন্য। আমি গোসল করানোর পরে মানে কাপড় চোপড়ও পরাতে পারছিলাম না, প্যাম্পাসও পরাতে পারছিলাম না, ও এত কান্না করছিল। তো আমি কোলে নেওয়ার পরে ও ঘুমিয়ে গিয়েছে, তারপরে আমি ওকে প্যাম্পাস জামা পরিয়ে এখানে শুয়ে দিয়েছি। ওর আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আর নর্মালি কিন্তু গোসল করার পরে ও অনেকক্ষণ খেলে একা একাই।
কারণ ঘুম থেকে যেহেতু দেরি করে ওঠে, আজকে তাড়াতাড়ি ওঠার পরে এই অবস্থা। তো ঘুমানোর পরে ওকে আমি টিপটাও দিয়ে দিয়েছি। এবার আমি ওকে মশারিটা দিয়ে দেবো। আর ও যখন দিনের বেলায় ঘুমায়, ওর আমি রুমটা এরকম অন্ধকার বানিয়ে দেই, যাতে ওর ঘুমটা ক্লিয়ার হয়। আর আমি যেহেতু রাস্তার পাশেই থাকি, তো যাতে গাড়ি ঘোড়ার আওয়াজে ওর ঘুমটা ভেঙে না যায়, সেজন্য আমি দরজা জানালা সব কিছুই কিন্তু এরকম অফ করে দেই। তো গতকালকে রাত্রে একটু গরুর মাংস রান্না করেছিলাম, আর কিছুই করিনি, যেহেতু আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না। তো সেটা এখন আমি খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।